নমস্কার বন্ধুরা, Momi cook vlogs সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজ একটা নতুন রেসিপি। আজকে বানাবো আমসত্ত্বর payesh। Payesh তো আমরা সবাই খেয়ে থাকি, দুধের মধ্যে একবার আমসত্ত্ব দিয়ে দেখো দারুণ স্বাদের payesh তৈরি হবে। 1 লিটার দুধের জন্য এখানে আমি 100 গ্রাম গোবিন্দভোগের চাল নিয়েছি। চালটা ভালো করে মুছে নিয়েছি শুকনো কাপড়ে। দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘি দিয়ে চালটা খুব ভালো করে মেখে নেব। Payesh তো তোমরা অনেকেই খেয়েছো, এই অভিনব পদ্ধতিতে একবার payesh বানিয়ে দেখো। একবার এইভাবে payesh বানালে পরে বারবার এইভাবেই খেতে ইচ্ছা করবে। ঘিয়ের সাথে খুব সুন্দর করে চালগুলো আমি মাখিয়ে নিলাম। দুধটা অনেকটাই ফুটে ঘন হয়ে গেছে। এবার চালটা দিয়ে দেব। চালটা দুধের মধ্যে দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে আমি নাড়িয়ে দিলাম। এবার এতে দিয়ে দেব দুটো এলাচ। এলাচ দুটো আমি ফাটিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে নিয়ে চালটা ফুটিয়ে নেব। এখানে আমসত্ত্ব নিয়েছি। আমসত্ত্বটা একদম ছোট ছোট করে কিউব করে কেটে নেব। পুরো আমসত্ত্বটা আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিলাম। একটা বোলের মধ্যে তুলে নেব। দুধের মধ্যে চালটা দিয়ে অনেকক্ষণ ফুটিয়ে নিলাম। চালটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে যখন চলে আসবে তখন এতে দিয়ে দেব কনডেন্স মিল্ক। এতে পায়েসের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এখানে কিছু কাজু ও কিশমিশ নিয়েছি। কাজু কিশমিশটা ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেব। এখানে আমি কনডেন্স মিল্ক ব্যবহার করেছি, তাই চিনিটা একদম অল্প পরিমাণে দেব। মিষ্টির স্বাদটা যে যেমন পছন্দ করো সে সেই অনুপাতে দিও, কারণ সবাই মিষ্টি সমান খায় না। তবে পিঠে payesh একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে খেতে। বাড়ির যে কোনো শুভ অনুষ্ঠানে এই পায়েসটি একবার বানিয়ে দেখো, অসাধারণ লাগে খেতে। পায়েসের রেসিপিটা তোমাদের ভালো লাগলে একটা লাইক ও একটা শেয়ার করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পায়েসটা অনেকটাই ঘন হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
একটু লিকুইড থাকতেই নামাতে হবে, কারণ payesh যতটা ঠান্ডা হবে ততই ঘন হতে শুরু করবে। পায়েসটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, একটা ঝুড়ি দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। কত সুন্দর তৈরি হয়েছে দেখো পায়েসটা। এবার আমি একটা বাটিতে নামিয়ে নেব। এবার উপর থেকে ছড়িয়ে দেব ছোট করে কেটে রাখা আমসত্ত্বগুলো। এটা মনে রাখতে হবে, পায়েসটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমসত্ত্বটা দিয়ে দিতে হবে। একদম গরম অবস্থাতে দেওয়া যাবে না, হালকা গরম হলেও অসুবিধা নেই। উপর থেকে অল্প করে কনডেন্স মিল্ক দিয়ে দেবো। পুরো রেসিপির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে।